পনেরোশো সিসি গাড়ি, সিলভার কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব original, original projection light, original push start, এসির প্যানেল সফট টাচ, ভিতরে biscuit colour, optical meter, dashboard থেকে শুরু করে সব ভালো আছে। অরিজিনাল জি এডিশনের গাড়ি। বাবা এই গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালি ফ্যান হয়ে যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো এক্সিও গাড়ি, Axio G edition, original G edition আজকে আপনাকে দেখাবো আমি। এবং এই গাড়ি কিন্তু original projection light, original push start, দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, এক্সিও জি এডিশন, এসির প্যানেল কিন্তু অরিজিনাল সফট টাচ পেয়ে যাবেন, সিএনজি কনভার্সন সহ। সবাই গাড়ির সাথে জেনুইন পাবেন বাবা। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এটা নতুন কাগজ করা হয়েছে, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। হেডলাইট থেকে শুরু করবো, দেখেন এই হেডলাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, কোনো চেঞ্জ হয় না বাবা। গ্রিল, টয়োটার monogram, digital number plate, headlight, fog light সব ভালো। এ কিন্তু ভাই গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার আছে, টয়োটার লোগো, জাপানি sticker, digital number plate sticker সব ভালো। চারটা চাকা কিন্তু খুব ভালো কন্ডিশনে, অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছুই ফ্রেশ কন্ডিশন আছে। যে নেবে সে শুধু আল্লাহর রহমতে তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে।
জি জি
ভিতরে বিস্কিট কালার, দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CT, back camera, navigation অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং এটা কিন্তু এসির প্যানেল সফটওয়্যার, সিট কাভারটা দেখেন অনেক সুন্দর, বিস্কিট কালার সিট কাভার দেখেন।
জি, নতুন সিট কভার একদম।
হ্যাঁ নতুন সিট কাভার, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি। ব্যাক লাইট গাড়ির সাথে পাচ্ছেন, এখানে এক্সিও লেখা আছে, এখানে জি এডিশন লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ দেন টয়োটার লোগো আছে, খুবই ভালো। এখানে টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট সব ভালো। ব্যাক লাইটও গাড়ির সাথে, হেডলাইট থেকে শুরু করে ব্যাক লাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই পাশে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব মতো ফ্রেশ আছে। দেখেন এগুলো সব একদম গাড়ির সাথে পাবে। সিট কাভারটা দেখেন না অনেক সুন্দর চমৎকার ফিটিংস আছে। একটা সিট কাভার ব্যবহার করেছি, এটা আমরা লাগিয়েছি আপনার মার্কেট থেকে।
জি জি
A C panel, soft touch, optical meter, জি এডিশনে যা থাকা দরকার সব কিছুই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
জি,
চেসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box গাড়ির সাথেই আছে, এবং ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু update, original C V T gear box, gear বক্সটা কিন্তু original C V T gear box, C N G সহ, জি সিসি পনেরোশো।
জি জি, C N G সহ ভাই। সিসি হচ্ছে পনেরোশো।
তবে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিলভার কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব original, original projection light, original push start, এসির প্যানেল সফট টাচ, ভিতরে biscuit colour, optical meter, dashboard থেকে শুরু করে সব ভালো আছে। সিএনজি কনভার্সন করা আছে গাড়িটাতে। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং দেওয়া আছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। এটা আস্কিং প্রাইস, প্রাইস অবশ্যই কিছু সম্মান করবো, অনার করবো ইনশাল্লাহ। অরিজিনাল জি এডিশনের গাড়ি। বাবা এই গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালি ফ্যান হয়ে যাবে। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিলে আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।